এক দুটো বাদাম নষ্ট হবে, দুটো বাদাম নষ্ট হবে।
হুম,
ওই ছোট ছোট তো কাটবি, একবার যেগুলো বড় হয়ে গেছে সেগুলো কাটবি না। ওই যে ওই যে ছোট, ওই যে
কে চাপবে? কে চাপবে গাছে? বা
ওই যে টিনের তলা।
আরে এই স্যার কে খাবে?
কোন গাছে?
রাতের উপর আমাকে খাওয়ার সম্ভব বাবা, কাটে কেটে দিয়ে মামা বাড়ি যা,
ওই
সবাইকে দিয়ে আসি
মামা
তো দিদা আজকে
কত
বাড়ি দিয়ে যা, মাসি বাড়ি দিয়ে যা,
বাড়ি যাবে, পাঁচ ছয়টা কাটে দে। দিদা বাড়ি মাসি
কাটবো নাকি আমি?
কোনটা কাটবো বলে? একটা কাটলে তোমার খাওয়া হয়ে যাবে।
না, বড় মাসির বাড়িও তো নাই কাঁঠালের ইসব, বড়
যা
এক একটা কাটলে সবারই খাওয়া হবে।
মাসির বাড়ি দিয়ে দেবে।
দিয়ে গে, কাটে দিয়ে গে যা।
আর ছটা কাট।
কোনটা কাটবো?
ওই উপর থেকে কাটতো, উপর থেকে
এই সেদিনকে আমি কাটলাম এইটুকু
এবার ওই যে ওই যে ডালে ছোট ছোট তো
ধরো,
এইটুকু
আছে না, ওইগুলো কাটবি।
হ্যালো ধরো।
তো হনুমানের মতন যাচ্ছিস একবারে।
ছোট একটা পোকা গেছে, কেটে দেবো?
হ্যাঁ কেটে ফেলে দে।
ও ফেলে ধরে কাটে
কেটে কাটবো?
না না ওই যে উপরে তো কাটে, এই যে এই ডালে ওই যে লম্বা লম্বা রয়েছে ওইগুলো কাট।
এই যে লম্বা লম্বা এগুলো কাটো, উপরে গুলো কাটো, উপরে কেউ চাপতে পারবে না উপরে।
হ্যাঁ উপরে তোর মাথা সোজা, হ্যাঁ হ্যাঁ ওই যে তার ওই পাশেরটা।
হ্যাঁ ওইগুলো কেউ চাপতে পারবে না।
ভাই রয়েছ
হ্যাঁ
তবে বড় তো নেই একটা, বড় তো না,
বড় না, বড় না,
ধরো ধরো
ওই উপরে দেখলাম যে উপরে
হ্যাঁ
এটা ধরলেই কেটে গেল, নাকি ছিঁড়ে গেল।
না না কেটে যাচ্ছে।
ধরো।
যাও দারোগা যাও।
দাঁড়া কষ আছে, ঘুরাই দিক ঘুরাই দিক, বোট ঘোরা।
আর ছুঁড়ে মার বাবা, ছুঁড়ে মার,
আমি ছুঁড়ে ছুঁড়ে মারছি, তোমার গায়ে বোর্ড লাগবে না, সব কষ লাগবে না।
বাবার কাল
হবে। এই পাঁচটা দিস না, আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দেবো যা
বড় না ছোট?
ছোট একটা কাট না, অত বড় কাটিস না।
কাটতে, কেননা এই সব দিকে না, ওই দিয়ে জোর দিবি কেন?
না।
হ্যাঁ
ওই মা তোর মা মামা বাড়ি দিবে, তোর ওই মামা বাড়ি।
হুম
না, আর মামা বাদের বাড়ি আছে, শুধু মাসিদের বাড়ি নাই। ওর বড় মামাদের বাড়ি আছে, মামাদের বাড়ি আছে।
ছুরিটা কি ছুরিটা? হ্যাঁ
ওই দেখ নিচে ওই ছিঁড়ে গেছে না আমার নামাজ।
আচ্ছা নারকেল গাছটা এরকম ডিজাইন হলো কেন?
কোথায় নারকেল গাছ দেখি তুমি?
না সুপারি গাছটা
এই সুপারি গাছটা তো রহস্য জানো? এই সুপারি গাছটা প্রায় মরে গেছিল জানো?
ওই দেখ ঘোড়াটা কি ডিজাইন হয়েছে, ভাত করতে গেলে তখন বাঁচলো কি করে?
এই সুপারি গাছটা মরে গেছিল, আবার বেঁচেছে একাই। ওই ফাঁকা করা হয়েছে,
এইখানে
হুম এই সুপারি গাছটা রে কি
ডাল ছিঁড়েছে তারপরে।
না আমি যে নাও দিদে একসাথে কতগুলো করে নেওয়া যাবে না।
আচ্ছা প্যান্টটা দাও, মানে
কি
প্যান্টটা তো আমার কাছে রেখে দি।
আমি বাড়ি যাবো তো আমি
তো ওইটা নিয়ে যাও, নিয়ে যাবো না, সবাই নিয়ে যাবে কি করে?
চলে আসো।
তোরা ছোটটা দিলাম,
আমারে তোমরা সবসময় ছোট তা দাও, ওই জন্য আমার ছোট ছোট
তুমি ছোট মানুষ না, ওই জন্য তোমার একটা ছোটটা দিলাম।
দাও তো। ভিতরে আর ইয়ে হয়ে গেছে, বীজ হয়ে গেছে,
হ্যাঁ
হয়ে যাবে।
খেতে পারবে না দেখো।
ভিতরে বীজ হয়ে গেছে।
অত বুদ্ধি কাটলো বা?
হুম এদিকে এদিকে নিচে নিচে এদিকে
অত বুদ্ধি কাটছো?
তোর বাবা ধরে নিয়ে, আমি তো কলা কান্দি ধরতে পারবো না।
বার করো না, বা বার করো,
হুম হুম
পারবে একা বার করতে?
বেশি ভাই না,
না।
ভেঙে গেল অনেক কল উপর দিয়ে ফেললাম দিয়ে। কম উঁচু এখান দিয়ে,
ও চাকুটা কই?
কত বড় তোমার থেকে বড় নাকি?
এবার তুই ধর।
আমি তুমি
ছোট ছোট ছোট
সরো, বার করো, তুমি সরো।
তুই পারবি একা?
তুই পারবি?
হুম হুম,
বাবা,
এটা কাটতে হবে, এটা কাটতে হবে এখান থেকে। আবার চাকুটা কই?
এই যে এই যে এই যে এই যে এই যে চাকু, এই
ঢুকে গেছে কেন পা ফেললে?
নরম মাটি না,
যে এই যে,
চাকু
এই এই তো।
এটা উপরতে গাছটা ফেলালাম, পড়ে গেল পুরো একবারে।
হ্যাঁ দুজনে ধরবে না কেন পারবে?
একা পারবে না?
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
পারবি?
হ্যাঁ
তুমি ওইটা নিয়ে এসো।
নরম মাটি না,
এ বাপরে,
সরো,
এক গাড়ি একসাথে।
তোর সমান নাকি দেখ কলাটা। Ankit দেখ, তোর তো সমান নাকি দেখ।
কম ভারী
এই কান্দি কেটে নেবেন এরকম থাকবে।
এরকমই থাক। আবার কি যে ঘরে ঝুলিয়ে দেবে শুনে নাও কোন এক জায়গায়।
হ্যাঁ
তুমি বেরিয়ে গেলে এটা
দেখ কত বড় বাবা।
এরকম করে ভরে দেবো ভিতরে।
ওইটা তো পাক পেকে গেছে এটা।
না পাকে না, পাকে নাই, রোদে রোদে।
হ্যাঁ
ঘোরা।
ধরো তুমি এদিকে এসো, ধরো ক্যামেরা আমাকে দাও।
কত বড়
দেখো যেতে যাবে কিন্তু নামাতে গেলে।
না।
না থাক থাক থাক, ইয়ে আর কি কলা কাটবো নিয়ে আসো আরেকটা।
হ্যাঁ
কাজ করা নাকি কলা কাটবো বললো?
আর কোন কলা আর কি দেবা?
না না, কাঁচকলা হয়ে গেছে, না ওটা নেবে না, না ইয়ে গেছে।
কাজ করে নিয়ে যাবে না, খাওয়া যাবে না? তুই এক ফোনা তাও হতে ভালো হতো না, দু এক ফোনা দিল ঠিক আছে।
হুম
নিয়ে যাও।
লাঠি, লাঠি দেবো।
লাঠি
ওমা আবার ফোন করবা, আজকাল মনে হলে আবার ফোন করবা।
হ্যাঁ, তোরা একটু বলো না।
আর লাঠিটা নামা।
হ্যাঁ
কানতে হবে না, কান্দো না।
আর তোমার যখনই আসতে মনে হবে তখন আমাদের ফোন করবা, ফোন করবা, এসে নিয়ে আসবে আমাদের বাড়িতে।
তুমি ফোন করবা, ওরা যাই নিয়ে আসবে।
কটা দিন আয় দেখি সুন্দর শোনা মন্দ ভালো সুন্দর।
আরে কত
কদিন ওই তো আবার যা থাকবে না দুদিন দিয়ে আবার ইয়ে লাগবে, সে লাগবে আবার।
মামা আসছে।
সাবধানে গাড়ি চালাইও।
নমস্কার বন্ধুরা, কালকে দেখলেন দিদাকে দিতে এসেছিলাম আমি। তো দিদাকে দিতে এসে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম আমি আর যাবো না। তো ওই জন্য যার সাথে যাকে নিয়ে এসেছিলাম সে চলে গেল। তো আমি আর কালকে দিনে থেকে গেলাম, আজকের দিনে আমি যাবো বাড়ি। তখন যাচ্ছি একটু মাঠের দিকে দেখতে। তো এই দেখুন এগুলো সব এইটা ক্ষেতটা, আর এই ক্ষেতটা সব মামার মামার। তো এই এইখান থেকে পুরো সোজাসুজি মামা ওইখানে নিম গাছতলায় বসে রয়েছে। আমি যাই একটু ঘুরে আসি, ওই জন্য বেরোলাম। আর কালকে সন্ধ্যেবেলা কোনো ক্লিপ নিতে পারি নাই, এসেই শুয়ে পড়েছিলাম। এগুলো কি করছিস জমিতে? এই যে
দেখ এই তো বাদাম গাছে মাটি দেওয়া হচ্ছে রে।
কোথায়
এই যে গোড়ায় মাটি না দিলে বাদামগুলো সব বেরিয়ে যাবে। এটা অল্প অল্প মাটি দেওয়া হচ্ছে যাতে ওই সাইডের বাদামগুলো হয় ভালো, পুষ্ট হয়, বুঝলি?
কোনগুলো এসব উঠে যাবে না নিচের দিকেই? এই নাঙ্গলে করে তুলে দিচ্ছিস।
এই যে ফাঁকায় ফাঁকায় টানা হচ্ছে না, ধরো লাঙলটা।
হ্যাঁ বাদাম হয়েছে, বাদাম হয়েছে,
হ্যাঁ, বাদাম এখন ছোট ছোট, একদম ছোট,
তুলে পাবো?
একদম ছোট ছোট বাদাম, এখনো বড় হয় না।
দেখলাম একটা তুলে।
তুলে একটু বড় গাছ দেখে উঠা, ওই ছোটটা তো একদমই হয় না, একটু বড় গাছ দেখে উঠা। এই মাঝখানে আয়, এই মাঝখানে আয়, মাঝখানে এদিক দিয়ে আয়, এদিক দিয়ে হাত, এদিক দিয়ে হাত, হ্যাঁ এইরকম বড় জায়গা তো।
দাঁড়া চোট দা চড়িটা খুলি, চড়িটা খুলি দাঁড়া। একটু বড় বড় আছে দেখি এইখানটাতে।
আর দেখি বাদাম, মনে হয় বাদাম ভালো হয়েছে এইটা, বুঝলি তো ভাই?
কোনটাতে?
এইটা নামলা না, হ্যাঁ এই তো ওইটাই আরো বেশি ভালো হয়েছে, বড় হয়েছে ওইটা, সবার ফার্স্ট লাগানো হয়েছে।
এই তো মোটামুটি তো ভালোই বড় হয়েছে।
এটা নামলা না, এটা তো ছোট ছোট একদম, বড় হলে পুরো গাছ ভর্তি হয়ে যাবে বাদামে।
কোনটাতে? হুম
এই লাঙলটা দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে টানা হচ্ছে, বুঝলি তো?
হুম এই লাঙ্গলে টানলে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল।
দেখ কত সুন্দর ভাবে দেখ, দু সাইডে দেখ কত সুন্দর মাটি হয়ে গেল, মানে সাইডের বাদামগুলো না তাহলে আর বেরোবে না, ফলটা ভালো হবে, বাদামটা পুষ্ট হবে।
হুম ওই জন্য মাটি দিচ্ছে। এটাতে দু ফালা করে টানা হয় না?
হ্যাঁ তিন ফল করে না,
এ ধর এই এই এইদিকে একটা এইদিকে একটা দিলে একবার হয়ে যায় না?
ওইভাবে গাছটা সামনের গাছটা অসুবিধা হয় না, মাঝখানের ফলটা এতেই দেখ ওই দুই সাইডে একটু বাড়ছি না, দেখ লাগছে, তাতেই অসুবিধা, গাছগুলো হেলে যাবে।
হুম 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 মামা তো বিশাল রাইডার রে। হ্যাঁ বিশাল রাইডার তো।
হুম,
দেখুন মামা মাঠে ঘাট দিকে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। দেখুন
এখানে সবাই বিশাল রাইডার।
ওই নাঙ্গলটা সরাতে সরাতে মনে হয়।
আমাদের
এই দে
রাস্তায় যতটা গাড়ি চলে তার থেকে বেশি চলো মাঠের মধ্যে দিয়ে।
তো গাড়িটার বয়স কত তাও বল তো?
সাতাশ বছর প্রায়, পঁচিশ
না না তো আমার না লোকে বলবে, আপনারা তো বলবেন এই গাড়িটার বয়স কত সব দেখে। সাত আট বছর তো না, আরো বেশি।
না না
হ্যাঁ ডাব পারবো।
হ্যাঁ তারপরে কি গেছে
হবো
খাইতেছেন পারছি না। এই
এই তো ওই ঝুলে রয়েছে, এই কান্দি যখন তখন ভেঙে পড়ে যাবে।
ও খুঁজাই খোঁজাই তুমি ঝুলিস না। হ্যাঁ
আমি ধরছি ওখানে এই গাছটাতে, আমি তো পারি লাল গাছটা দিকে, এটা পারলাম। দেখে যায় ঝুলে গেছে দেখো, আরে ঝুলে গেছে দেখো।
ও মাথায় দিবে আমি তোমার। হ্যাঁ খুঁচাই খুঁচাই কি করছা নাকি?
ওই ভালো না, নষ্ট। এই দেখো দুটোই নষ্ট হয়ে রয়েছে, কি করবো? দুটো নষ্ট হয়ে গেছে। এটা পেটে দেবো নষ্ট,
ভাত ওটা ওরা খুঁজকার নিকে এই পাশা পাশা পাঁচটা দেখি
নদী ধরি নাই,
দিবে তোর মামা দেখে না
ওটা তো কিছুই নাই দেখো।
না বুঝলি দাঁড়িয়ে রে
হুম দাঁত দিয়ে ছাড়তে পারবি?
না।
পারবো আমি।
হুম, আমি জানি তো তুই পারবি।
এটা ছাড়লি।
দেখিস লাগে না যেন,
হুম দাঁত দিয়ে ডাবটাকে আমি এক মিনিটের মধ্যে ছাড়িয়ে দেবো।
খালা বাইতে
কি গা? হুম
তারপর দেখবে দেখবেন ভালো মতো ওই
কি কি
পরে দাঁত ফোগলা হয়ে যাবে।
এই কারণ না কারণ না হনুমান দেখি হনুমান
গোটা গ্রামটা হবো, গোটা গ্রামটা কেন এসো?
আমার না চলবে এটা জল করতে না না করে এখন করতে জল করতে না
গোটা গ্রাম দেখলে আসতে বল। হুম ওই দা
না আকাশ না খাস না তো না তুমি তুই এসে না তো আমরা তো কেমনে নাটক নাটক দিয়া কেমন কি দেখায় কেমন কি খায় কই কি পারে না জানো যেই করো তোমার পেরি যায় দুই একটা খায় কে এরা খাতে খায় না কি করে
গাছটা লাগাইছো কার জন্য?
তোমাকে নিয়ে না কি
তো খাবে কিটা?
ফল না খাওয়া লাগে না লম্বল একটা সে আরে আবার রে মুখটা নষ্ট হয়ে যায় না বলি রে
এত বড় ডাবটা শেষ করে এতটুকু বেরোলো দাঁতে ছুলে চলে। এখন কাঁটাটি খুঁজতে খুঁজতে এক ঘন্টা লেগে যাবে।
এবার এবার ফাট
ওই জন্য কাঁটাটি খুঁজতে গেলাম না, ওই যে দাঁতে করে ছাড়িলাম সঙ্গে সঙ্গে।
ফাটা আর ফাটাবি কি দিয়ে?
দাঁত দানা আসলে ভালো লাগে কি পুরা রাখতে জানাম তো দাঁত দানা কি ভেঙে গেল।
গোটা গ্রাম জানাও।
বালা দিয়ে ফাটাই দিবি?
হুম, সরঞ্জাম রাখতে হয় সবসময়।
দেখিস লাগে না যেন হাতে,
হুম, গোল এই যে
ফেটে গেল তো। শেষ।
মিষ্টি আছে ভালো জলটা। হ্যাঁ দে বলে আমি খাবো না, দিয়ে ছেড়ে দে।
ভালোই তো হয়েছে।
মিষ্টি গাছটা লাগাইছে ক বছর পর ডাব পাইছে আমি।
হুম
হুম, এই গাছে একটা পারবো,
না
এই গাছে একটা পারি। এই গাছের টেস্ট করলাম, এই গাছে টেস্ট করে
তোর মামা তোর মামা খুব টেস্ট করছ তুই
আমি টেস্ট করি না এই গাছের এইবারে।
দেখ তোর তোর নাও তো তোর নাও তো তোর নাও তো আর একটা বাইরে আছে
দেখো কতগুলো হয়েছে, দেখো একবার কতগুলো হয়েছে, দেখো একবার। না কতগুলো আছে গাছে?
যে করে থাকবে
তাকে টেস্ট করবো না আমি এই গাছের?
না ওখান টেস্ট করবো না না টেস্ট করে হাত কাছে না দেখলে কইতে পারলাম।
হ্যাঁ এই গাছে টেস্ট করো না,
হুম টেস্ট করে হাত সাথে লাগবে। এই কি খাবেন
যাই দেখো,
যাবে না তুমি লগাটা আশা করি।
যাবে না।
যাও বাচ্চা গেছে, লগাটা ছোট করা দাদা। চাপবো না, গাছটা ভাঙা আছে, পড়ে যাবো ভেঙে ভেঙে।
না না,
না বাসা জোড়াই দিস অথবা খাবি
কি দিয়ে
আঠা নিয়ে আয়।
গোবর দা মা বেছে নিয়ে।
কত জায়গায় কেটেছে গাছটা ওর।
এই তো এই তো এই তো যে
এই নিচে একটা কেটেছে, ওইখানে একটা কেটেছে।
এইটাই বড় কাটা,
এই দেখো নিচেটা দেখছো?
এইটাই বড় কাটা।
এই যেরকম হতো। কাঁচা মিঠা তো হয় না, কাঁচা মিঠা গাছটা দাও
না না, অল্প হয়েছে এবার আম।
বেশি দেখতে তো বেশি। কাঁচা মিঠা গাছটা এইখান দিয়ে দাও পারা যেত।
এই পাশেই কতগুলো হয়েছে, এই যে এইখান দিয়ে।
ওটা কাঁচা মিঠা না তো, টক।
না এটা টক।